হ্যালো বন্ধুরা, আমরা মৌমিতা আর রণজিৎ, আর তোমরা আছো Bong_Ranajit চ্যানেলে। আজ darjeeling সিরিজের লাস্ট পর্ব নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বাঙালির বেড়াতে যাওয়ার কথা ভাবলেই প্রথম কোন জায়গার কথা মনে পড়ে বলুন তো? ঠিক ধরেছেন, darjeeling. আর darjeeling বললেই kanchenjunga, tigerhill আর আর toytrain. চলুন আজ আপনাদের সঙ্গে করে নিয়ে যাই সেই darjeeling য়ের বিখ্যাত স্থান বাতাসিয়া লুপ। অবশেষে আমরা এসে পৌঁছালাম বাতাসিয়া লুপে। সামনে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপ হলো darjeeling য়ের একটি ঐতিহাসিক স্থান, যা darjeeling হিমালয়ান রেলওয়ের একটি বিশ্ব ঐতিহ্য, যেটা কিনা জাতিসংঘের শিক্ষাগত বৈজ্ঞানিক সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো দ্বারা উনিশশো নিরানব্বই সালে ঘোষণা করা হয়েছে। সারা বিশ্ব থেকে মানুষ বাষ্পচালিত ইঞ্জিন অর্থাৎ toytrain এর রোমাঞ্চ অনুভব করতে এখানে আসে। বাতাসিয়া লুপ ইঞ্জিনিয়ারিং এর একটি চমক, যা কিনা উনিশশো উনিশ সালে প্রকৌশলীরা বাতাসিয়া লুপ নির্মাণ করে। এটি একটি সর্পিল রেলপথ, যা পাহাড়ে আরোহণের খাড়াতা কমানোর জন্য ডিজাইন করা হয়েছে। বাতাসিয়া লুপটি মাউন্টেনের দর্শনীয় দর্শনের জন্য মানুষকে আকর্ষণ করে। kanchenjunga এবং অন্যান্য তুষারপাত হিমালয় পর্বতগুলি এবং darjeeling হিমালয়ান রেলপথের অসাধারণ ইঞ্জিনিয়ারিং আশ্চর্য দেখায়, যেখানে প্রায় অজ্ঞাতসারে রেল লাইনটি একটি বৃত্তের সাথে আলোচনা করে এবং উচ্চতায় হাজার ফুট নিচে নামায়। বাতাসিয়া লুপের কেন্দ্রে একটি warmemorial আছে। এই স্মৃতিসৌধটি জেলা সৈনিক বোর্ড darjeeling কর্তৃক সাহসী গোর্খা সৈনিকদের স্মরণে নির্মিত হয়েছিল, যারা স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিল। এই স্মৃতিস্তম্ভটি বাইশে মার্চ উনিশশো পঁচানব্বই এ পবিত্র হয়েছিল।
উত্তরবঙ্গে toytrain পরিষেবা দিয়ে থাকে darjeelinghimalayanrailway. বাংলা তথা ভারতের গর্ব এই ডিএইচআরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে ইউনেস্কো। এখানে darjeeling য়ের জাতীয় পোশাক পঞ্চাশ টাকায় ভাড়া পাওয়া যায়। আমরাও সবাই পরে ফেললাম। এক একজনকে দেখতে যে কি লাগলো সে আর কিছু বলার নেই। ইংরেজিতে লুপ মানে বক্রাকার কিংবা বৃত্তাকার কোনো অঞ্চল। পাহাড়ের চড়াই পথে টয় ট্রেনের যাত্রাকে সাবলীল করার জন্য উনিশশো উনিশ সালে বাতাসিয়া লুপ গড়ে তোলা হয়। toytrain বাতাসিয়া লুপে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়, ফলে darjeeling য়ের প্রাকৃতিক সৌন্দর্যের বৃত্তাকার ভিউ পাওয়া যায়। darjeeling য়ে যাবেন অথচ toytrain চড়বেন না, তা কি করে হয়? আর toytrain বলতেই মনে পড়ে বাতাসিয়া লুপের কথা। জায়গাটির দূরত্ব ঘুম স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার আর darjeeling শহর থেকে পাঁচ কিলোমিটারের মতো। চোখে পড়ে তুষার ধবল হিমালয়। বাতাসিয়া লুপ থেকে বিশ্বের তৃতীয় উচ্চতম শৃঙ্গ kanchenjunga দেখলে তার স্মৃতি আপনার মনের মণিকোঠায় চিরকাল থেকে যাবে। প্রতিদিন ভোর পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত বাতাসিয়া লুপ খোলা থাকে পর্যটকদের জন্য। প্রবেশ মূল্য মাথা পিছু কুড়ি টাকা। সামনেই রয়েছে একটি ছোট্ট বাজার। স্থানীয় মানুষদের তৈরি নানান দ্রব্য আপনি কিনতে পারেন। darjeeling য়ের স্ট্রিট ফুড বিখ্যাত, সেগুলিও চেখে দেখতে পারেন এই বাজার থেকে। জয়রাইডে থাকে ইঞ্জিনের পেছনে নীল রঙের তিনটি প্রথম শ্রেণীর চেয়ার কার। ভেতরে দুই সারিতে সাজানো দুটি করে বসার গদিয়াটা চেয়ার, সেগুলো গাড়ির অভিমুখে দিব্যি ঘুরিয়ে নেওয়া যায়। পায়ের নিচে থাকে কার্পেট, বড় বড় কাচের জানলায় সুন্দর পর্দা ঝোলানো। বেশ তর্জন গর্জন করে স্টেশন থেকে ছাড়ে গাড়ি। পথ চলতি মানুষ, স্কুলে যাওয়া বাচ্চারা হাসতে হাসতে হাত নাড়ে। ব্যাপারটা ভারী মজার। ঝমর ঝমর ঝমঝম চলল গাড়ি।
রেলের গাড়ি। এ গাড়ি যত না এগায় তার চেয়ে বেশি আওয়াজ করে। বাতাসিয়া লুপে এসে থামে মিনিট দশেক। এখান থেকে পাহাড়ের রানী darjeeling শহরটিকেও অনবদ্য লাগে। এখানে রয়েছে বিশাল মনোরম বাগান, বহু রকমের গাছে সাজানো, রং বেরঙের ফুল আপনাকে মুগ্ধ করবে। উত্তরবঙ্গে toytrain পরিষেবা দিয়ে থাকে darjeelinghimalayanrailway। বাংলা তথা ভারতের গর্ব এই ডিএইচআরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে ইউনেস্কো। toytrain বাতাসিয়া লুপে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়, ফলে darjeeling য়ের প্রাকৃতিক সৌন্দর্যের বৃত্তাকার ভিউ পাওয়া যায়। তারপরে আবার আমাদের পথ চলা শুরু। এখান থেকে আমরা চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, কিন্তু রাস্তা জ্যাম থাকার কারণে আমাদের হোটেলে পৌঁছতে রাত হয়ে গেল। এখান থেকে পাহাড়ের রানী darjeeling শহরটিকেও অনবদ্য লাগে।
হোটেলে পৌঁছেই আমরা বেরিয়ে পড়লাম darjeeling শহরের প্রাণ সেই ম্যালের উদ্দেশ্যে, যেটা না দেখলে darjeeling আসাই বৃথা। শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের বাড়ি ফেরার পালা। সকালে ঘুম থেকে উঠেই জানলার পর্দা সরিয়ে আমরা অবাক হয়ে গেলাম আর সাক্ষী রইলাম এক অভূতপূর্ব মুহূর্তের। কি অসাধারণ দৃশ্য! মনে হচ্ছিল kanchenjunga যেন আমাদের জানলার পাশে তার সুন্দর রূপ দেখানোর জন্য অপেক্ষা করছিল। kanchenjunga থেকে আমাদের চোখ সরছিলই না, মনে হচ্ছিল সারা জীবন যেন এখানেই থেকে যেতে পারি। এখান থেকে পাহাড়ের রানী darjeeling শহরটিকেও অনবদ্য লাগে। এইবার মন খারাপের পালা। darjeeling কে বাই বাই জানিয়ে চললাম কলকাতার উদ্দেশ্যে। পাহাড় থেকে নামতে ইচ্ছে করছিল না, কিছুটা পথ নামতেই চোখে পড়ে গেল kurseong রেল স্টেশন। পাহাড়ি আঁকাবাঁকা পথে আমাদের গাড়ি চলতে চলতে এসে পৌঁছালো kurseong ভিউ পয়েন্ট। খুব সুন্দর জায়গাটা।
আমাদের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন ও ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরপর বেশ কিছুটা পাহাড়ি পথ অতিক্রম করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। যাওয়ার পথে চোখে পড়ল একটি সুন্দর পাহাড়ি ঝর্ণা, অপূর্ব লাগছিল। আমাদের গাড়িটা যখন প্রায় সমতলে নেমে পড়েছে তখনও দেখা যাচ্ছিল kanchenjunga. মনটা খারাপ হয়ে গেল, পরের বার যখন আসবো এরকম সুন্দর থাকবে তো এই পর্বতমালা? পাহাড় চূড়ায় থাকবে না তো কোনো আতঙ্ক? আর্দ্র চোখে চেয়ে রইলাম উত্তরবঙ্গের অত্যাশ্চর্যের দিকে। অবশেষে আমরা এসে পৌঁছলাম এনজেপি স্টেশনে। এবার বাড়ি ফেরার পালা।